ঘাটাল মহকুমার ইতিহাস, ঐতিহ্য ও শিল্প সংস্কৃতির প্রদর্শনীর মধ্য দিয়ে শুরু হয়ে গেল ঘাটাল সংস্কৃতি ও ঐতিহ্য মেলা। বর্ণপরিচয় মুক্তমঞ্চে মহকুমার বিভিন্ন শিল্প সংস্কৃতি প্রদর্শন এবং বিকিকিনির মধ্য দিয়ে মহকুমা প্রশাসনের উদ্যোগে শুরু হয়ে গেল ঘাটাল সংস্কৃতি ও ঐতিহ্য মেলা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুদিন ধরে চলবে এই মেলা।
হারিয়ে যাওয়া ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যকে আমরা তুলে ধরেছি আজকের আমাদের ঘাটাল সংস্কৃতি এবং ঐতিহ্য মেলাতে। এই মেলাটি আজ এবং কাল দুদিন ধরে চলবে এসডি অফিসের বর্ণপরিচয় মুক্ত মঞ্চে। এই মেলাটি করার উদ্দেশ্য হলো, আমাদের আধুনিক প্রজন্মের ছেলেমেয়েরা ঘাটালের ইতিহাস এবং ঐতিহ্য সম্বন্ধে জানে না। তারা জানে না ঘাটালের শহীদরা খুন করেছিলেন জেলা শাসককে, এখানে চেচুয়া শহীদ বেদি আছে, এখানে ফাঁসি দেওয়া উদ্যান আছে, এখানে বিদ্যাসাগরের জন্মস্থান, এখানে অসংখ্য মনীষীরা জন্মেছেন এবং আমাদের এখানে নাড়াজোলের পটচিত্র, নাড়াজোলের মুগের জিলিপি, ক্ষীরপাইয়ের বাবরসা এবং মহিষের সিংয়ের শিল্প, বিষাণ শিল্প, রামজীবনপুরের কাঁসা পিতলের শিল্প এখনও বজায় আছে। এখনও তারা চেষ্টা করে যাচ্ছেন এই পুরনো ঐতিহ্যকে ধরে রেখে নতুনের সঙ্গে তার মিশেল ঘটিয়ে নতুন করে শিল্প সৃষ্টি করার। তো সেই সমস্ত ইতিহাস ঐতিহ্যকে আমরা তুলে ধরেছি। আমাদের মিউজিয়াম থেকে প্রাপ্ত কামান, পুরোনো দিনের কামান এবং পুরোনো দিনের বিভিন্ন সামগ্রী আমরা এখানে রেখেছি। শিলালিপি ইত্যাদি নিয়ে আসতে পেরেছি, পুরনো তুলোর কাগজের পুঁথি, তালপাতার পুঁথি সব রাখতে পেরেছি। তো এটা আমাদের ভালো লেগেছে মেলাটা করে। ঘাটালের মানুষ তারা আসছেন, দেখছেন। তার সঙ্গে সঙ্গে আধুনিক প্রজন্মের শিল্পীরা তাদের তৈরি শিল্পকর্ম নিয়ে এসছেন। একজন প্রেম মুখার্জি নামে একজন শিল্পী, তিনি স্ক্র্যাপ মেটেরিয়াল দিয়ে তৈরি করা দুর্গা প্রতিমা নিয়ে এসছেন। প্রসেনজিৎ মোল্লার আরতি, মিলন কুইলার ক্যানভাস, শিল্পভূমি ইত্যাদি প্রতিষ্ঠান তাদের হাতের তৈরি জিনিস, রাজনগরের কাঠের তৈরি জিনিস এবং ডোঙাভাঙা গ্রামের মোষের শিল্প, মোষের সিংয়ের শিল্প, সমস্ত শিল্প আমরা নিয়ে এসেছি এখানে, কুলমিজোরের শঙ্খ শিল্প। তো এই শিল্পগুলি আমাদের বাঁচিয়ে রেখেছে আমাদের ঐতিহ্যকে এবং এই ঐতিহ্য সম্বন্ধে যেন ঘাটালবাসী জানে, তার জন্যই আমাদের আজকের এই আয়োজন।